মানুষের ভালো জুতা পরে তারা পড়ুক, তাদের আছে, আমার না, আমি পরবো না। আমার বাবাকে চেপে ধরবো না যে বাবা হুন্ডা কিনে দাও। এমন সন্তান হয়ে যুবক, এমন সন্তান হোক যে আমার এই আচার আচরণে, আমার কথায় আমার মা কোনোদিন কষ্ট পাবে, আমার বাবা কষ্ট পাবে, এমন আচরণ কোনোদিন করিও না। প্রয়োজন হলে টিফিনের সময় তুমি টিবলের পানি খাইবে। মানুষের টিফিনের টাকা নিয়ে যায়, টাকা আছে রে, তোমার নাই, তুমি পানি খাইবে। মা বাবাকে চাপ দিও না, এমন অভ্যাস না। আমাদের জীবনে আমরা, আমার কথায় আমি বলি, সকল ছাত্ররা নাস্তা খাইতে, আমরা নাস্তা পাইতাম না, টিবলে এক গ্লাস পানি সকালে খাই আমাদের জীবন কাছে। আমার বন্ধু, তোমাদের হাতে ধরি, কোনোদিন মাকে চাপ দিও না। তুমি মাকে যখন চাপ দাও, তোমার মা বাবার কাছে যায় বলে 500 টাকা দিলে ভালো হতো, কি করবো 500 টাকা দিয়ে, আমি কত কষ্ট করে কামাই করি, কত দরকার। মা আবার বলে 500 টাকা দিলে এটা ভালো হয়, তোমার জন্য আমার জন্য কত কষ্ট করে। অনেক সময় বাবার হাতে টাকা থাকে না, লুকিয়ে লুকিয়ে সন্তানকে টাকা দেয়, দিবে এই জন্য চাপ দিবে। আজকে এই সম্পদ আমরা যারা হারাইছি তারা মা বাবার দোয়া করবো তো ইনশাআল্লাহ। ওই মসজিদের কোনায় বসে একটু হাতটা ধরবো, আল্লাহ এমন অনেক বাবা এখানে আছে তাদের সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আছে না ভাই? আমার মাদের মাঝে কি কেউ নাই যে নিজের গর্ভে ধারণ করছেন 10 মাস 10 দিন নিজের স্তনের দুধ পান করিয়েছেন, আদর দিয়া বড় করছেন, আপনাকে রেখে চলে গেছে, এমন মাকে নাই এলাকায়? বলেন নাই? এমন বাবা কি একজনও নাই? আছে। এই জন্য আপনার সামনে চলে যায় আপনার সন্তান, আপনার সামনে চলে গেছে আপনার বাবা, ওই মসজিদের কোনায় বসে একটু কাঁদবেন, আল্লাহ তুমি আমার মার একটু মাফ করে দিও, আল্লাহ তুমি আমার বাবারে মাফ করে দিও। যেই মা আমার এত আদর করতো, যেই বাবা আমাকে এত শাসন করতো, এত মহব্বত করতো, আজকে আমি মসজিদের কোনায় এতিম ঘরে যাই, মায়ের বিছানা দেখি, মায়ের ঘর দেখি, মায়ের রূপ দেখি, মায়ের সেই বিটা বাড়ি, বাবার বিটা বাড়ি দেখি, কিন্তু মাকে দেখি না। মৌলা, পৃথিবীতে সব আছে কিন্তু মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও। হে যুবকের দল, মসজিদের কোনায় বৈশা ইমাম সাহেবের কাছে কানবা। রমজান মাস আসে, অনেক সময় দেখি অনেক যুবকরা চাকরি করে টাকা কামায়, কয় হুজুর কত টাকা, কত অভাবে ছিল এক সময়, মায়ের গায়ে সুন্দর একটা কাপড় পরাইতে পারি নাই, লক্ষ লক্ষ টাকা ছিল না, আজকে কোটি কোটি টাকার গাড়িতে চড়ি, লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু আজকে ঈদের দিন খানা খাইতে বসে মায়ের সামনে একটু গুস্তটা উঠে দেবো, বাবার সামনে দেবো, এই সুযোগটা আমার নাই। 1000 টাকা পকেটে দেখা যাবে, দোয়া করে, আমার মা লেগে দোয়া করে, বাবার লেগে দোয়া করে। আমরা এমন হব যে মা বাবার জন্য দোয়া করার অভ্যাস আমরা করব। রমজান মাস আসবে, জুমার দিন আসবে, ইমাম সাহেবের কাছে, বাবা হুজুর আমার মায়ের লেগে দোয়া করে, এই মায়ের মহব্বত, বাবার মহব্বত হৃদয়ে থাকতে হবে। আপনি করবেন, আপনার সন্তানরা। বলবো এই যুবকরা, বলবো বলবো, মানে কষ্ট দেবো কোনোদিন? এই যুবক ভাইরা বলো, হাতটা কষ্ট দেবে? কষ্ট দেবে কোনোদিন? এই সম্পদ জীবনে আর পাইবে না, কোনোদিন পাইবে না, কষ্ট দেবে না। আজকে যে মানে সালাম দিবে, আসসালামু আলাইকুম মা, তোমার ভালো লাগে? একটু কষ্ট দিও, মারে কষ্ট দিও না, যাই একটু আদর করো, মায়ের কপালে চলে দিবে। আমি আমার এই যে আগস্টে 5 তারিখে 6 তারিখে আসছি, মক্কার পাশে বসে রয়েছি, একটা মহিলা আসছে এই গাড়ি দিয়ে, এরকম ছোট গাড়ি আছে না, ঠেলা গাড়ি, হুইল চেয়ার নিয়ে আসছে, ঘরের আল্লাহর ঘরের বাহিরে জমজম টাওয়ারের পিছনে এদিকে সাইড। আমার চোখে দেখা যে অনেকগুলা জুব্বা পরা দৌড়িয়া ছেলেরা, ছেলে না জিজ্ঞেস করতে পারিনি, জুব্বা গায়ে, পাঞ্জাবি গায়ে, টুপি পরা মহিলারা চুমা দিতেছে, হাতে চুমাইছে, পায়ে চুমাইতেছে, জড়ে ধরতেছে। আমি চিন্তা করলাম এটা মনে হয় তাদের মা। আরবের মানুষ জিজ্ঞেস করতে পারলাম না, আমার মনে হলো আরবের দেশে তো ছেলেদেরকে বিবাহ করে যার যার মধ্যে করে দেয়, ভিন্ন হয়ে যায়। আমি মনে চিন্তা করলাম এটা মনে হয় তাদের মা, এত মহব্বত, কেউ সালাম করে, চুমা দেয়, বুকে নেয়, কি একটা আনন্দ। এই জন্য আজকে থেকে আমরা যারা যুবক আছি বাড়িতে যাই বলবো, মা তোমার কাপড়টা একটু দাও, আমি একটু ধুয়ে দেই। ইনশাআল্লাহ কও যুবক, এই কও ইনশাআল্লাহ পারবো তো? আর মা রেজা কয় প্যান দো, লুঙ্গি দো, জামা দো, আমি যাবো অমুক জায়গায় দেবো, এই বলো না। বলবো মা তোমার এই জামাটা দিও, আমি একটু ধুয়ে দেবো নি। বাবারে বাবা, আব্বা আপনার পাঞ্জাবিটা কালো হয়েছে, আমার একটু দেন, আমি একটু ধুয়ে ইস্ত্রি করে। তোমার গায়ে শক্তি আছে, এখন সুযোগ তোমার মায়ের কাছ থেকে দোয়া নেওয়া, বাবার কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ এমন একটা সময় আসবে তুমি সুযোগ পেলেও করতে পারবে। এখন সুযোগ আছে ভাই। আমি আমার যুবকদেরকে বলবো, এই মহল্লা আমাদের এলাকায় যারা আছে প্রত্যেক যুবক মায়ের কাপড় ধুয়ে দিবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। একটু অসুস্থ হইলে মায়ের কাছে তো খবরই নাই, আইসা একটু মাথায় হাত দিব, পা টিপে দিব, কাছে বসবো, মা তোমার কি কষ্ট লাগে? বাবা রে তোমার বেশি কিছু আমার মা চাই না, বেশি কিছু চাই না বাবা, বেশি কিছু চাই না, চাই শুধু তোমার মুখে একটু সুন্দর হাসি, একটু আদর চাই। কাছে বসে মা তুমি রাত্রিবেলা ঘুমাও নাই, তোমার চেহারাটা কেমন লাগতেছে মা, তোমার কি কিছু খাইতে মন চায়? আপনি দিতে পারবেন না, যাই একটু বলবেন কিছু খাইতে মনে চায়, এতটুকু বলার কারণে মনে থেকে এমন দোয়া দেবে, দুনিয়া আখিরাতে আপনার জন্য সুন্দর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আর বরকতের ফয়সালা হয়ে যাবে। আজকে সময় আর বেশি দেবো না ইনশাআল্লাহ। আমি এক নাম্বার হলো কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আর যারা আমাদেরকে কোরআন শিখাইছে, এই কলিজার টুকরা মা বাবার জন্য পয়রা পরে একটু দোয়া করব সংক্ষিপ্ত আকারে কয়েক মিনিটে। আমার এই কলিজার টুকরা বাবা যারা আমার সামনে বসা আছেন, পর্দার আড়ালে আমার মায়েরা আছেন, আমার বোনেরা আছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে, এই মসজিদ আল্লাহর ঘর, এটা এইভাবে থাকবে না। সারা আমরা এখানে ঘুরে ঘুরে দেখেন, দোতলা এরকম আগের দিনের মসজিদ নাই, বড় বড় মসজিদ হয়ে গেছে। কয়েকদিন আগে আমি মহিষাসী চৌরাস্তাটা মসজিদ ছিল, ওই মসজিদে মাহফিল ছিল, আরেকটু আগে চৌখণ্ড ছিল, ওখানে ছিল। তো ওখানে আমি বলছি এই ধামরাই থানার মধ্যে এই মসজিদ সুন্দর হবে, আলহামদুলিল্লাহ, চৌরাস্তা সুন্দর জায়গা। তো আমাদের এই মসজিদ এরকম থাকবে না, আমরা চাই আমাদের মসজিদটা বড় সুন্দর হবে ইনশাআল্লাহ। বলেন, এই মসজিদ কার ঘর? যাবেন না কেউ, গেলে মনে করবো আপনি আল্লাহকে ভালোবাসেন না, যাবেন না, এখানে পেশাব এলে পেশাব করে আবার আসবেন অল্প সময়ের মধ্যে। আল্লাহর ঘর এই মসজিদ, একটু চিন্তা করে বলবেন, এই মসজিদ যদি আল্লাহ ইচ্ছা করে স্বর্ণ দিয়া, হীরা দিয়া, মুক্তা দিয়া আল্লাহ বানাইতে বানাইতে পারে কি পারে না? খাজানার মালিক কি? সম্পদের মালিক কি বলেন? আমার আল্লাহ যদি বলেন তোমার টাকা নেব না, মতিউর রহমান সাহেব তোমার টাকা নাই, দরকার নাই, তোমার টাকা চাই না, দিতে পারবেন আপনি? দিতে পারবেন? এই মসজিদের জমি দিয়েছে কারা? একজন আছে তার বংশধর, একজন নাই। দেখি একটু বাবা হাতটা উঠান দিই। আপনাদের দাদারা জমি দিছে না বাবা? আপনারাও দিছেন? আল্লাহ তুমি কবুল করে দেন। এই জমিটা দিয়ে দিছেন, এই জমিন থেকে আসমান পর্যন্ত এটা আল্লাহর জন্য ওয়াকফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জমিনের এই 10 তলা উপরে রেখে বিল্ডিং করতে পারবে না, কারণ আল্লাহর জন্য দিয়ে দিছেন। আল্লাহ তাআলা সকলের জমিন নেয় না, যাকে পছন্দ করেন, যেই বংশ, যেই পরিবার, যেই সন্তান আল্লাহর ভালো লাগে, আল্লাহ বলেন তোর জায়গাটা নিলাম, আমি তোরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মসজিদের ঘরে একটা ইটা লাগবে, এটাও আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। এই জন্য আমি অল্প সময়ের ভিতরে, অনেক সময় হয়ে গেছে, আমি আপনাদের কাছে সন্তান হয়ে আমি আল্লাহর ঘরের জন্য নগদ 1 লক্ষ টাকা আমি আপনাদের চাই ইনশাআল্লাহ। বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহর ঘরের জন্য চাইছি, আল্লাহ যেহেতু মালিক, ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দাদেরকে তৈরি করে দাও মাওলা। গত বছর মাহফিলেও কত বান্দারা, তোমার কত বান্দারা নিয়ত করেছে, দিয়েছে, অনেকেই দিয়েছে। আল্লাহ আজকে চেয়েছি এই বড় মজলিসে জানুয়ারিতে আমি আপনাদের দোয়ায় আবার যাইতেছি আল্লাহর ঘরে, যে 1 লক্ষ টাকা দিবেন তার নামটা লিখে নিয়ে যাব, আল্লাহর ঘরের গিলাফ ধরে আপনার জন্য দোয়া করবো। আল্লাহ তোমার ঘর কাবা, এই ঘরের পাশে দোয়া করলে দোয়া কবুল হয়। তোমার বান্দা ওই চরডাউটিয়ার অমুকে 1 লক্ষ টাকা তোমার ঘর বানানোর জন্য দিয়েছে। মাওলা, আপনার নামটা নিয়ে আমি দোয়া করব, তাড়াতাড়ি দেন 1 লক্ষ টাকা। আল্লাহ আপনি কোন তৈরি করে দেন। আমার এলাকা থেকে আমার অনেক যুবক ভাই আছে, অনেক গুণাঢ্য ব্যক্তিরা আছে, এই এলাকায় ভাড়া চলে, এখন ভাড়া চলার সময় হয়েছে, আরো চলবে আশা করি। আমার বাবাদের কাছে চাইছি আমার আল্লাহর ঘরের জন্য, দুনিয়ার কারোর জন্য নয়, আমার আল্লাহর ঘর নির্মাণ হবে ইনশাআল্লাহ, আমার আল্লাহর ঘর নির্মাণ হবে। ও মায়েরা, তোমরাও দিতে পারো। তোমার মা, তোমার মায়ের বাড়ি থেকে বাবার বাড়িতে কত টাকা তুমি পেয়েছো, ওয়ারিশ পেয়েছো, স্বামীকে কত টাকা দিয়েছো, নিয়ত করো আমার স্বামী তোমাকে দিলাম 5 লাখ, আমি আমার আল্লাহর জন্য দিলাম 1 লাখ। ও আমার বাবা, 1 লক্ষ টাকা আমি চাইছি আপনাদের কাছে। আজ পর্যন্ত এই বৎসরে কোনো মাহফিলে যায় আমি আলহামদুলিল্লাহ প্রথম টার্গেট ফেল করি নাই। গরিব এলাকায় চেয়েছি, এরপরও তারা প্রথম টার্গেট পুরা করেছে। আমার মাদেরকে বলতে চাই, আমার বোনদেরকে বলতে চাই, আমার কলিজার টুকরা যুবকদেরকে বলতে চাই, 1 লাখ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, 1 লাখ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। জানি না কোন মায়ের সন্তান দাঁড়ায় বলবে আল্লাহ আল্লাহ তোমার জন্য 1 লাখ টাকা দিয়ে দিলাম, মাও হারাইছি বাবাও হারাইছি গো আল্লাহ, কেউ নাই মাওলা, 1 লক্ষ টাকা আমি দিয়ে দিলাম। আমার মা বাবার কলিজা, আমার মা বাবার কলিজাকে ঠান্ডা করে দিও, কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। একজন মায়ের সন্তান দাঁড়ায় বলেন ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানায় দেবে ইনশাল্লাহ। একজন মায়ের সন্তান দাঁড়ায় বলেন, ও কলিজার টুকরা ভাই, একজন বলেন, একজন বাবার সন্তান, মায়ের সন্তান, নেক মায়ের সন্তান, নেক বাবার সন্তান, একজন দাঁড়ায় বলেন আমি 1 লক্ষ টাকা দেবো ইনশাল্লাহ। চোখ বন্ধ করলাম, আল্লাহ তুমি তৈরি করে দাও, আল্লাহ তুমি তৈরি করে দাও, আল্লাহ তুমি তৈরি করে দাও গো মাওলা। এই এলাকার মধ্যে অনেক ধনী ব্যক্তিরা আছে, আল্লাহ একজন বান্দা দেখতে চাই 1 লক্ষ টাকা আল্লাহ নগদে পারে নগদ, কিছুদিনের মাঝে আস্তে আস্তে দিবেন ইনশাআল্লাহ। এমনও হতে পারে হুজুর কত টাকা আমি কত জায়গায় নষ্ট করি, 1 লক্ষ টাকা দিয়েছি আমার আল্লাহর ঘরের জন্য 1 লক্ষ, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। এই ধনী এলাকা পাশেই, এরকম পাশেই হলো গার্মেন্টস, এই এলাকায় চেয়ে যদি আমি বেইজ্জতি হই তাহলে আমার আর দাম নাই, থাকাটাই উচিত।
কালামপুরে না থাকাটাই ভালো, ওই জঙ্গলে যাওয়া ভালো। আল্লাহ তুমি তৈরি করে দাও। কার মনটা ইচ্ছা জাগতেছে, শয়তান পরে দাঁড়া, শয়তান দাঁড়াইতে দিতেছে না, টাকা ব্যাংকে খালি ফাল মারতেছে দেওয়ার জন্য, মনও ফাল মারতেছে। শয়তান ধাক্কা দিয়ে কয় দেখ বয় একটু পরে দে, আর না দিলে কি হয়েছে, কত মানুষের নেয় না, তুই না দিলে কি? শয়তান কিন্তু আপনাকে ধরে রাখছে এখন পর্যন্ত, আপনাকে ধরে রাখছে শয়তান, দিতে দিচ্ছে না। এই জন্য আমি বলতেছি অল্প সময় কম বলেন, সময় নষ্ট হবে না, তাড়াতাড়ি বলেন, শয়তানের সাথে জিদ করেন। ওই শয়তান, টাকা কি তোর না আমার মা বাবা? এই সম্পদ কি তোর না আমার মা বাবা? আমার মা বাবা কবরে শুয়ে রয়েছে, হুজুর 1 লাখ টাকা চাইছে আমার আল্লাহর জন্য, আমার আল্লাহ তো আমার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেবো, তুই দিবি না? শয়তানের লাথি মাইরা দাঁড়াইয়া দাঁড়ায় তাকবীর বলে বলেন আমি দিয়ে দেবো 1 লাখ টাকা ইনশাআল্লাহ। মায়ের সন্তান দাঁড়ান, মায়ের সন্তান দাঁড়ান। কি মায়ের সন্তান আপনারা কোন? নগদ মানে নগদ, বাকিতে বাকি ইনশাআল্লাহ, বাকি ফাঁকি না, বাকিতে বাকি মানে পরে দিবেন। আমরা কি বাকি করে দিলাম, নিয়ত করলাম এরকম না, দিব ইনশাআল্লাহ, আস্তে আস্তে দিব। একজন আল্লাহ তৈরি করে দাও, আল্লাহ একজন তৈরি করে দাও, আল্লাহ একজন তৈরি করে দাও। চিন্তা করে কে দাঁড়াইব? যে দাঁড়াইব হাসরের ময়দান আল্লাহ তারে তুমি বিনা হিসেবে জান্নাত দান করো, বিনা হিসেবে জান্নাত দান করো। একজন কর বিসমিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো একজন। তার তিন পর্যন্ত কোনো দুই এলাকায় কেউ আছে কিনা, কোনো মায়ের সন্তান কলিজার টুকরা, মারে ভালোবাসে বাবারে ভালোবাসে আছে কিনা, তিন পর্যন্ত বলুন, তিন পর্যন্ত, তিন পর্যন্ত। এক দাঁড়াইব না, এই এলাকার মানুষ দাঁড়াইব না, হাইরে কুষ্টিয়া, হাইরে কুষ্টিয়া, বাবার আমার সম্পদ দেখো করে দেবো। এক, এক, আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ, আল্লাহ কার উপর রহমতটা পড়বে জানি না, কে দাঁড়ায়া শয়তান লাথি মেরা দেখাইব আল্লাহ। এক, দুই, হুজুর আপনি 100 পর্যন্ত বললে আমরা দিন না, জিত করছি বলছি ঠিক না, 100 পর্যন্ত বললে আমরা দিন না, আমরা এরকম জাতি। হ্যাঁ, 100 পর্যন্ত বললে আমরা দিন না, এই এলাকার মানুষ আমরা, আমরা ছিলেন না তো। আল্লাহ তুমি দাঁড়াই গেছেন, আল্লাহ দিকে দাঁড়াইব আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ চাইছি এক, তুমি এক, তোমার কোনো অন্য কেউ নাই, চাইছিও এক, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি এলাকার উপর রহমত নাজিল করো, আল্লাহ তুমি এলাকার উপর রহমত নাজিল করো। ও মা বোনেরা, তোমরাও নিয়ত করে পারো, প্রয়োজন হলে বাবার সম্পদ যা পাইবা এক ভাগ দিয়া দিবা। বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই এলাকায় দুই, আল্লাহ দুই বলছি, আরেকবার বললে আর চাবো না। নারায়ে তাকবীর, দাদা দাদা গেছে, নারায়ে তাকবীর, কি নাম বলো না, এত সুন্দর চেহারা, নাম বল ইনশাআল্লাহ। কি নাম? নাম নাম। এই বনেতে বাঘ নাই, ভাবিস না রে মনে, বড় বড় বাঘ তাকে ছোট বয়ে পড়তেছে। আল্লাহ আমি আমার দিকে আইব, আল্লাহ কোন দেশে আইলাম, আল্লাহ আমার এলাকায় তো এটা মাওলা, একজন দাঁড়া করে দাও মাওলা 1 লাখ টাকা। গত বছর শুনলাম 13 লক্ষ টাকা কালেকশন হয়েছে, এবার যদি 1 লাখ টাকা যদি চাই না পাই তাহলে তো বিশ্বাস হবে না। 1 লাখ।